অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হঠাৎ করে গ্রামের বাড়ি চলে যাচ্ছি, কারণ বাসায় একটা ইম্পর্টেন্ট কাজ ছিল। তারপর ঝটপট করে রেডি হয়ে রওনা দিয়ে দিলাম। এখন যেহেতু প্রতিদিনই বৃষ্টিপাত হচ্ছে, তাই আকাশ একটু মেঘলা ছিল। তারপর গ্রামের এই সুন্দর রাস্তায় চলে আসলাম। এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে, তাই এখানে দাঁড়িয়ে একটু ব্যাকগ্রাউন্ড ভিডিও নিলাম। তারপর আমি গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে চলে যাচ্ছিলাম। গ্রামের সৌন্দর্য অন্যরকম। গ্রামের সৌন্দর্যের কাছে শহরের ইট সিমেন্টের বিল্ডিং গুলো একেবারেই তুচ্ছ। তারপর বাড়ির কাছে চলে আসলাম। বাড়িতে ঢুকে দেখলাম এখানে রান্না বান্না করছে মা। আমি একটু বাইরের দিকে হাঁটতে বের হলাম। আর আমি যে গাউনটা পরেছি এটা আমার খুব ফেভারিট। এই ড্রেসে আমাকে কেমন লাগতেছে জানাবেন। আসলে নারীদের পর্দাতেই বেশি সুন্দর লাগে আমার কাছে। তারপর এখানে একটা ফুপুর সাথে আলাপ করছিলাম, আমাকে বলতেছিল কখন আসছি না আসছি। তারপর এই দিকটায় চলে আসলাম। এখানে আমাদের লাউ গাছ ছিল, গাছে লাউ হয়েছে কিনা দেখার জন্য আসছিলাম। দূরে দেখতে পেলাম একটা লাউ ধরেছে, কিন্তু ভিতরে অনেক ঝোপঝাড় ছিল, তাই আর যাই নাই। রাস্তাঘাটে প্রচুর কাদা হয়েছিল। দেখলাম দুটো গরু রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে। তারপর বাড়ির এই দিকের রাস্তা থেকে ইন্ডিয়ার তারকাটা দেখা যায়, মানে এখান থেকে ইন্ডিয়া খুব কাছে। তারপর হঠাৎ দেখতে পেলাম এই ছেলেগুলো দৌড়াচ্ছে। পরে বুঝলাম একটা হাঁস কুকুর নিয়ে যাচ্ছে। তারপর সবার দৌড়ে দৌড় দিয়ে কুকুর হাঁসটা ছেড়ে দেয়, কিন্তু হাঁসটা ততক্ষণে মারা যায়। আর আমাদের যেহেতু অনেকগুলো রাজহাঁস আছে, তাই রাজহাঁসের বাচ্চা ফুটেছিল কয়েকটা, কিন্তু এখানে প্রচুর কাদা ছিল, তাই আমি নামতে পারছিলাম না। তাই বাপ্পিকে দিয়ে হাঁসগুলো এদিকে নিয়ে আসলাম। আর এই বেচারা হাঁটতে পারে না, তাই ওকে হাতে করে নিয়ে যাচ্ছিলাম। তারপর তাদের বাসায় নিয়ে আসলাম। যেহেতু একটু আগে একটা হাঁস কুকুর নিয়ে যাচ্ছিল, তাই ভয়ে মা বড় বড় রাজহাঁসগুলোকে আনতে বাইরে গেছে। হাঁড়ির মধ্যে মাংস বসানো ছিল, তাই আমি চুলে জাল দিচ্ছিলাম। আর এগুলা কাজ আমি মোটামুটি পারি, কারণ আমার বেড়ে ওঠা গ্রামে। তারপর এখানে মাংস মোটামুটি হয়ে আসছিল। রান্না শেষ করে আমি উঠোন ঝাড়ু দিচ্ছিলাম। ক্যামেরার ভিতর আমাকে অনেক ঘুরতে দেখেন বলে অনেকেই বলে আপুর কোনো কাজ নাই, শুধু ঘুরেই বেড়ায়, কিন্তু না, অফ ক্যামেরা এবং বাস্তব জীবনটা পুরোটাই অন্যরকম। যদিও আমার পার্সোনাল লাইফ এখনো আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরি নাই। তারপর গরুগুলোকে একটু খাবার দিলাম, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তারপর খাওয়া দাওয়া করে চলে আসলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।